দই তৈরি করার জন্য আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। তার জন্য 4 কাপ দুধ হালকা গরম করে দিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়ে ঘন হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। জাল হতে থাক, এই ফাঁকে একটি পাত্রে 1 কাপ চিনির ক্যারামেল তৈরি করতে হবে। এই ক্যারামেলের মধ্যে প্রথমে 1 কাপ জাল করা দুধ দিয়ে মিশিয়ে নিয়ে বাকি দুধটাও মিশিয়ে দিতে হবে। কিছু সময় জাল করে নিয়েছি। 4 কাপ দুধ যখন 3 কাপ হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটি বাটিতে নিয়েছি পানি ছেঁকে নেওয়া 2 টেবিল চামচ টক দই। দইটাকে ভালো করে ফেটে নিয়ে তার আগে দুধ চেক করে নিতে হবে, বেশি গরম বেশি ঠান্ডা না থাকে। প্রথমে 1 চামচ দুধ দিয়ে মিশিয়ে নিয়ে বাকি দুধটাও মিশিয়ে নিতে হবে। এরপর একটি স্টিলের বাটিতে এবং 3টি কাপে ভরে নিয়েছি। চুলায় হাঁড়ি বসিয়ে তার মধ্যে সামান্য পানি এবং স্ট্যান্ড রেখে প্রথমে বাটিটাকে বসিয়ে দিয়ে ঢেকে দিয়েছি। এরপর বাকি 3 কাপ দইও অন্য একটি হাঁড়িতে ঢেকে দিয়ে মাত্র 10 মিনিট অপেক্ষা করব। জালটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 10 মিনিট পরে নামিয়ে নিয়েছি দারুণ লোভনীয় মিষ্টি দই।